এই রান্নাগুলো মূলত আমার মা করে। আমি তেজগাঁ কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেছি। আমি চাই যে আমার রেস্টুরেন্ট হবে এই স্ট্রিট food থেকে ভালো পজিশনে, ভালো জায়গায় বড় করে রেস্টুরেন্ট হবে অ্যান্ড কয়েকটা ব্রাঞ্চ ওপেন হবে, এটি আমার লক্ষ্য। লজ্জার কিছু নাই। সব থেকে বড় হচ্ছে আমাদের বাংলাদেশে এগুলোকে অনেকেই ছোটভাবে দেখে। চেয়ে নেওয়া যে ব্যাপারটা, এটা অনেক মেয়েরাই হচ্ছে গিয়ে পছন্দ করে না। আমি নিজেও পছন্দ করি না চেয়ে নেওয়া যে ব্যাপারটা। আমার কথা হচ্ছে আমার কাছে টাকা থাকলে আমি এই জিনিসটা তাকে ছাড়াও আমি খরচ করতে পারবো। এটা হচ্ছে হান্ডি বিফ, আর আমরা সরিষার তেল দিয়ে এই হান্ডি বিফটা রান্না করি মূলত। হান্ডি বিফটা হচ্ছে 5 পিস থাকে, সাথে একটা রসুন থাকে, 220 টাকা। এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে আমরা এই গোলাটা হচ্ছে মিক্সড করি চাউলের গুঁড়ি দিয়ে, যেটা চট্টগ্রাম নোয়াখালীর দিকে খুবই পপুলার একটা পিঠা বলে খোলাজা। ঢাকাতে এটা অ্যাভেলেবেল দেখা যায় না এখন পর্যন্ত, আমার মনে হয়নি যে কেউ এই খোলাজা পিঠা নিয়ে কাজ করেছে। আমরা এই প্রথম এভাবে কাজ করতেছি খোলাজা পিঠাটা নিয়ে। এটা দেখতে অনেকটা জালি জালি একটা ভাব হয় উপর দিয়ে, আর মাটির খোলাতে হচ্ছে মূলত এই পিঠাটা বানানো হয়। এটা নোয়াখালী আর চিটাগাংয়ের দিকে বেশি চলে, ওদিকের মানুষ সব থেকে বেশি চিনতে পারে। বিশেষ করে ওই দিকের যদি কোনো কাস্টমার আসে বলে কি এটা তো আমরা বাসায় বানাই, এটা এখানে পাওয়া যায়, বা ঢাকা শহরে এরা তারা কখনোই দেখেনি এভাবে স্ট্রিটে বা কোনো রেস্টুরেন্টে এভাবে বানাতে, আমরাই ফার্স্ট। এই পিঠাতে মূলত হচ্ছে এটার সাথে মিক্সড করা থাকে এই গোলাটার ভিতরে চালের গুঁড়ি, লবণ আর সাথে হচ্ছে হাঁসের ডিম। আমরা একটু ভালো কোয়ালিটির কাস্টমারকে হচ্ছে গিয়ে খাওয়ানোর চেষ্টা করি, ভালো কোয়ালিটির খাবার। এটার দাম হচ্ছে 20 টাকা করে। এই যে অলরেডি দেখতেছেন, এটা আরেকটু হবে, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। আর এই পিঠাটা আমরা যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গিয়ে ভোলা, আর এটা হচ্ছে গিয়ে নোয়াখালী চিটাগাংয়ের। আমার দুলাভাই হচ্ছে আবার চিটাগাংয়ের, সে হচ্ছে গিয়ে আমার বোনকে শিখিয়েছে, আমার বোন আবার আমাদেরকে শিখিয়েছে। আমরা একটু ইউনিক রাখার ট্রাই করেছি। হয়ে গিয়েছে। আমাদের এখানে হান্ডি বিফ, হান্ডি হাঁস, সাথে খোলাজা পিঠা, যেটা হচ্ছে চট্টগ্রাম নোয়াখালীর খুব ফেমাস একটা পিঠা, হাঁসের ডিম মিক্সড করে বানানো হয়। আমাদের এখানে হান্ডি বিফ যেটা 220 টাকা, আর হাঁস হচ্ছে 230 টাকা। আমরা সরিষার তেল দিয়ে রান্না করি। আর খোলাজা পিঠাটা হচ্ছে 20 টাকা করে পিস। আসলে বিজনেসটা করার ইচ্ছা অনেক আগে থেকেই ছিল, কিন্তু আমি একটা জবে ছিলাম, জবটা ছেড়ে দিই কজ ওইখানে আমার ওই পরিমাণে গ্রোথ হচ্ছিল না। তারপরে লং টাইম প্রায় 4 মাসের মতো বেকারই ছিলাম। দেন চিন্তা করলাম বসে না থাকে আমি হচ্ছে কিছু করি, যেহেতু জবের সাথে রিলেটেড ছিলাম তো বসে থাকা একটু টাফ ছিল আমার জন্য। ওইটা থেকেই এই আইডিয়াটা মাথায় আসা। আমি এখানে মূলত 4টা থেকে ওপেন করি, রাত 10টা পর্যন্ত থাকে।
তো আমার সব মিলিয়ে 5-6 ঘন্টা আর কি। শুধুমাত্র একটু সৎ চেষ্টা আর নিজের উপর কনফিডেন্ট থাকতে হবে, তাহলে সে অবশ্যই পারবে। এই রান্নাগুলো মূলত আমার মা করে, সে সবকিছু মেরিনেট করে দেয়, মিক্সড করে দেন আমরা এখানে এনে হাঁড়িতে রান্না করি। প্রথম দিকে আব্বু আম্মু একটু মানে একটু ডিফারেন্ট একটা ভাইবস নিয়েছিল যে না, পড়াশোনা করেছিস, জব করতেছিলি, এখন জব ছেড়ে হচ্ছে এগুলো করতেছিস। বাট আলহামদুলিল্লাহ এখন সবাই খুব সাপোর্ট দিচ্ছে। ইভেন আমার মায়ের রেসিপি সব থেকে বড় হচ্ছে, আমার মা এত বেশি সাপোর্ট করতেছে। আমার আব্বুও প্রতিদিন খোঁজ নিবে ফোন দিয়ে যে কিরে কি অবস্থা, রান্না মানে রান্না বান্না কেমন বা কাস্টমার কেমন। ইভেন আমার ফ্রেন্ড সার্কেলরাও যথেষ্ট পরিমাণে এখানে আসতেছে খাওয়ার জন্য। এটা মূলত আমি আর আমার এক ফ্রেন্ড যে ওইখানে হচ্ছে রান্না করতেছে, রুটিটা বানাচ্ছে, আর মূলত আমাদের দুজনের আইডিয়া আর কি। আমি তেজগাঁ কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেছি। আমি চাই যে আমার রেস্টুরেন্ট হবে এই স্ট্রিট food থেকে ভালো পজিশনে, ভালো জায়গায় বড় করে রেস্টুরেন্ট হবে অ্যান্ড কয়েকটা ব্রাঞ্চ ওপেন হবে, এটাই আমার লক্ষ্য। হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি কখনো ভেঙে পড়েন যে এই বিজনেস নিয়ে যে আসলে আপনার খারাপ হচ্ছে, বা এটা আসলে আপনি কিভাবে এটা হ্যান্ডেল করবেন?
একসেপ্ট করে নিতে হবে ফার্স্টলি, সেকেন্ডলি হচ্ছে নতুন করে আমার এই ভুলগুলো বা আমার যে মানে কি ল্যাকিংস গুলো বের করে নতুন ভাবে শুরু করতে হবে। লজ্জার কিছু নাই। সব থেকে বড় হচ্ছে আমাদের বাংলাদেশে এগুলোকে অনেকেই ছোটভাবে দেখে, কিন্তু বাইরের কান্ট্রিগুলোতে এগুলো প্রচুর পরিমাণে ভ্যালু। ইভেন বাংলাদেশি ছেলেমেয়েরা হচ্ছে বাইরে গিয়ে এই টাইপের কাজগুলো করে। সো এখানে লজ্জার কিছু নাই, কোনো কাজই ছোট না। কজ আমি এখানে হচ্ছে সৎভাবে ইনকাম করতেছি, আমি কোনো ভুল করতেছি না, আর হচ্ছে কোনো অন্যায় পথেও নেই। সো সবাইকে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। ওইটা হচ্ছে কি আমার একটা বাউন্ডারির ভিতরে ছিল। আমার উপরে দেখা যাচ্ছে কয়েকটা লেয়ারের বস থাকতো, বা আমি একটা মেন্টালি প্রেশারে থাকতাম, বা আমার স্যালারি যেটা ছিল আমি স্যাটিসফাইড ছিলাম না। তো ওই তুলনায় এখন নিজে কিছু করতেছি, আমার যদি অল্প টাকাও আসে আমি এখানে স্যাটিসফাইড, কজ এটা আমার নিজের বিজনেস। শুধুমাত্র নিজের উপর ভরসা থাকতে হবে। আমাদের চারপাশে অনেক কিছুই বলবে, ইভেন ফ্যামিলিও বাধা দিবে, তাদেরকে কনভিন্স করে নিতে হবে, ওই তাদেরকে গোলটা দেখাতে হবে যে আমি যদি এটা শুরু করি ফিউচারে এই জিনিসটা এই পর্যায়ে চলে যাবে, ওই জিনিসকে তাদেরকে বিলিভ দিতে হবে, ইনশাল্লাহ তারা অবশ্যই পারবে।
আচ্ছা, এই বিজনেসটা করার জন্য যে ইনভেস্টমেন্টটা ছোট হোক সেটা বড় হোক, তাই এটা যে আপনি কিভাবে ম্যানেজ করলেন?
আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে ধার নেই, পুরো টাকাটাই ফ্রেন্ডের কাছ থেকে ধার নেই, সে হচ্ছে কি আমাকে দিয়েছে। আর এরপরে আর কি নেমে পড়া, কেমন চিন্তা তেমন কাজ আর কি। এখানে ব্যাপারটা হচ্ছে আমি কিভাবে ফ্যামিলিকে উপস্থাপন করতেছি। আর আমার ফ্যামিলি হচ্ছে আমার উপরে প্রচুর পরিমাণে ভরসা করে। আমরা পাঁচ বোন, পাঁচ বোনের তুলনায় তারা আমার উপরে বেশি একটু কনফিডেন্ট থাকে যে আমি হয়তোবা যেটাই করব অবশ্যই ভালো কিছুর জন্যই করব, যেটা হচ্ছে আমার ফিউচারে ভালো কিছু বয়ে নিয়ে আসবে। সো আমাকে তাদের কনভিন্স করার জন্য বেশি পরিশ্রম করা লাগেনি, দে আর সাপোর্টিভ।
অ্যাবাউট মি, সো এটা হয়ে গেছে।
আচ্ছা আপু, আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে আমরা আমাদের যে কালচার, এশিয়ার ভিতরে যে কালচার, যে আসলে মেয়েরা হচ্ছে ঘরে থাকবে, পুরুষরা হচ্ছে বাইরে কাজ করবে, মেয়েরাও কাজ করতে যাচ্ছে, মেয়েরাও আসলে মানে একজনের উপর ডিপেন্ড থাকছে না, তার হাজবেন্ডের উপর ডিপেন্ড থাকতেছে না বা তার ফ্যামিলির উপর ডিপেন্ড থাকতেছে না, এটা আসলে আপনি কি মনে করেন, এটা কি আসলে ভালো দিক না খারাপ দিক?
হ্যাঁ, আসলে এটা ভালো খারাপ দুটাই আছে। খারাপ দিক যদি বলতে যাই সেক্ষেত্রে যেহেতু বেশি সেলফ কনফিডেন্ট বা বেশি হচ্ছে ওভার কনফিডেন্ট থাকলে দেখা যাচ্ছে ওই সংসারগুলোতে ঝামেলা হয় বা সমস্যার সৃষ্টি হয়, হাজবেন্ডের সাথে একটা মিসকমিউনিকেশন তৈরি হয়। এটা খারাপ দিক আছে অবশ্যই, কিন্তু ভালো দিক হচ্ছে গিয়ে তারা নিজেরা কিছু করতে চাচ্ছে, নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চাচ্ছে। কজ আপনি দেখেন নর্মালি কি হয়, হাজবেন্ড ওয়াইফের ভিতরে কি হয় যে হাজবেন্ড চায় যে তার ওয়াইফ তার কাছ থেকে হচ্ছে গিয়ে টাকা পয়সা নিবে, খরচ করবে, কিন্তু চেয়ে নেওয়া যে ব্যাপারটা এটা অনেক মেয়েরাই হচ্ছে গিয়ে পছন্দ করে না। আমি নিজেও পছন্দ করি না চেয়ে নেওয়া যে ব্যাপারটা। আমার কথা হচ্ছে আমার কাছে টাকা থাকলে আমি এই জিনিসটা তাকে ছাড়াও আমি খরচ করতে পারবো। এটার সারমর্ম এটাই, প্রত্যেকটা মেয়ে চায় যে তারা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে। এখন পায়ে দাঁড়ানো মিনস যে আমি পায়ে দাঁড়িয়ে আছি এরকম না, নিজের কিছু কজ থাকে যেটা আমি হাজবেন্ডকে বলতে পারি না বা তার কাছে আমি চাইতে পারি না, আমার শাই ফিল হতে পারে বা হাজবেন্ডের কাছে ওই জিনিসটা নেই দেওয়ার মতো। তো তারা চেষ্টা করে যে না, আমি সৎভাবে হচ্ছে কিছু ইনকাম করি, সাথে আমার হাজবেন্ডকে বা আমার ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারবো, নিজের যে ছোট ছোট খরচগুলো এগুলো হচ্ছে আমি বিয়ার করতে পারবো। তো এই জিনিসটাকে আমি পজিটিভ ভাবেই দেখি, যদি না সেটা ওভার কনফিডেন্স হয়ে যায় সেটা ব্যতিক্রম ব্যাপার। হুট করে ব্যাপারটা কি দেখেন, আমি এটা 2020 সাল থেকেই ট্রাই করছি যে কিছু একটা করব, কিন্তু সময় সুযোগ বা কোনো কিছু হয়ে ওঠেনি। বাট এখন অলস মস্তিষ্ক 4 মাস ধরে, তো এই জন্য মাঠে নেমে পড়া, হুট করে ডিসিশনটা পরবর্তীতে চলে আসা। তো প্রত্যেকটা ডিসিশন নেওয়ার আগে আগে একটু বসে নিজে কিছু সময় পার করে ফিউচারে কি হবে ওইটা নিয়ে হচ্ছে গিয়ে চিন্তা করে দেন মাঠে নামা উচিত। তবে মাঠে নামা উচিত, অবশ্যই বাস্তবে রূপান্তর করা উচিত। এটা হচ্ছে হান্ডি বিফ। আমাদের আজকে প্রায় শেষের দিকে, আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো সেল হয়েছে আমাদের। আর আমরা সরিষার তেল দিয়ে এই হান্ডি বিফটা রান্না করি মূলত। হান্ডি বিফটা হচ্ছে 5 পিস থাকে, সাথে একটা রসুন থাকে, 220 টাকা, 220 টাকা করে আমরা রাখছি। আমাদের হচ্ছে হাঁসটা আছে, আমাদের হাঁসটা হচ্ছে কি আজকে ভালো সেল হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে লাস্ট, আমাদের কিছু হয়তো বা আর এক প্লেটের মতো হবে আমরা দিতে পারবো, মানে এটা লাস্টের দিকে আর কি। এটা পাতি হাঁস মূলত 4 পিস থাকে, 1 পিস রসুন থাকবে, সরষের তেল দিয়ে রান্না করা, 230 টাকা। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো ফলাফল পাচ্ছি, কজ আমাদের প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার আছে।
দেখা যাচ্ছে তারা আসে, ইভেন প্রশংসা করে। তো আমরা এখন পর্যন্ত ভালো ফলাফল পেয়েছি।
আচ্ছা, আপনাদের এখানকার এক্স্যাক্টলি ঠিকানাটা বলবেন যে।
আমাদের এই food কার্ট রেস্টুরেন্টটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের একদম সামনে, এই যে প্রবেশ গেটের সাইডেই আমরা অবস্থান করছি। 4টা থেকে রাত 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত আমরা এখানে থাকি।
আচ্ছা, food কার্টটার নাম সহ একটু যদি বলেন।
ফ্লেভার হাট, আমাদের food কার্টের নাম হচ্ছে ফ্লেভার হাট। যদিও আমরা এখনো এই পর্যাপ্ত পরিমাণ ব্যানার এখনো বানাইনি, তবে আমরা খুব শীঘ্রই করব যাতে সবাই চিনতে পারে যে এখানেই অবস্থান করছে বা দেখতে পারে।